আমাদের কাছে এটা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এখান থেকে আমরা কি লাভ পেলাম কি ক্ষতি হলো এই সমস্ত কোন অঙ্ক যারা যোগ্য তারা যেন তাই বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দম্ব ছাড়ুন অভিজিৎ বাবুর প্রস্তাব মানুন যোগ্যদের পাশে দাঁড়ান যোগ্যদের চোখের জলের আর কারণ হবে না অভিজিৎ বাবুর প্রস্তাব একমাত্র রাস্তা যোগ্যদের বাঁচানোর ক্ষেত্রে যোগ্যদের পাশে দিতে হবে অযোগ্যদের জন্য তো আমরা পাশে দাঁড়াবো কেন দাঁড়াবো না উনি তো এটা উনি তো এটা দিচ্ছেন আমি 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 অপেক্ষা করছি কবে ওনার শিক্ষামন্ত্রী যিনি আদতে একজন বামপন্থী সিদ্ধার্থবাবুর মতো একজন সৎ মানুষ যা হাত পা বেঁধে রাখা হয়েছে তারা কবে বিগ্রহ করেন আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থবাবুর দিকে দ্রাত্যবাবুর দিকে কিন্তু পেছন থেকে শুধু না নার্সিংহ মুখ্যমন্ত্রী তাই না সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন এই শুধু নানা করবেন না করে একটা কমিটি করুন করে খুব তাড়াতাড়ি এটা করে যাবে তো এখন আমার যেটা আমি বললাম এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন লিস্ট যদি না দেয় আমাদের কি বলবো যারা মামলা করেছিলেন তাদের কাছে একটা লিস্ট আছে তাদের কাছে যোগ্য যোগ্য একটা লিস্ট আছে কিছু না হোক আমি যখন একটা রায় দিয়েছিলাম ছ হাজারের মতো গত ক্যান্ডিডেট তাদেরকে ধরে এগোনো এগোনো যায় যে এই কজনকে আদা একটি আদালত তারা সে পে করেছিল হাইকোর্টের একটা আদালত সেই কজনকে অযোগ্য বলে মনে করেছে কোনটা আমি যে আমি যে জাজমেন্টগুলো দিয়েছিলাম

সেটা আইনি আইনি বক্তব্য আমি জানি কি করা যায় কিন্তু আমার পক্ষে ঠিক হবে না আমি কালকে মুখ্যমন্ত্রীর আমার মনে হচ্ছে একটা নতুন ভাওতা চললো নতুন ভাওতা দেওয়া হলো এছাড়া কিছু নয় কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান আপনাদের চাকরি কি কেউ খেয়েছে চাকরি কি কেউ টার্মিনেট করেছে আপনারা স্কুলে যাবেন এসে বড় বেআইনি কথা আমি যে কোনো শুনিনি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা তারপরে তিনি স্কুলে যাবেন এটা কি করে হয় আপনারা একটু অপেক্ষা করুন সর্বত রকমের চেষ্টা করা হবে না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে এছাড়া কোনো উপায় নেই এছাড়া কোনো উপায় নেই এবং গণ আত্মহত্যার দিকে আপনারা যাবেন কিন্তু আমি যাই না আমি ওই গঙ্গায় ডুবে মরার কথাটাই বলতে পারি যে যার সঙ্গে বাচ্চা আছে বুড়ো বাবা মা আছে এবং ব্যাংকের কাছে যে ধারটা নিয়েছে কাগজপত্র সব নিয়ে একসঙ্গে আমরা গিয়ে ডুবে তো এছাড়া কোনো উপায় নেই সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে কারণ যারা যোগ্যভাবে কাজ করে যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন চাকরিটা পেয়েছেন তাদের কোনো মতেই চাকরি দেওয়াটা উচিত নয় এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি সেই জন্য এটা করা যায় আমরা চাইছি আজকে সহায়তা করে রিভিউ রিভিউ এক্স্যাক্টলি কি বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন সে বিষয়ে আমি কিছু বলছি না আর আপনাদের যদি কিছু বলা থাকে বলুন আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে

জবিকে বলা যে তোমরা এটা এবার আমাদেরকে দাও আমরা কমপ্লিট করি ঠিক আছে যারা মামলা করছে চাই আইএনজিবি রে পাবলিশ করবে কোনো কোনো আইএনজিবি যদি থাকে তিনি সেটা পাবলিশ করবেন করবে সেখানকার সাহায্য চাই করে দেখে নেওয়া হবে স্যার বীরোরি মে কাছে রয়েছে এটা এসএসসির তার কাছে আছে গতবারে আমরা যখন দেখা করতে গিয়েছিলাম উনি স্বীকার করেছেন যে প্রায় তেইশ লক্ষ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন

যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না স্কুল সার্ভিস কমিশন পড়বে আমাদের কিছু নেই কিন্তু আজকে আজকে যে তিন মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে তার বেবি ফুড পয়সাটা কোথেকে আসবে তৃণমূল দপ্তর থেকে পার্থ চ্যানার্জির পকেট থেকে মমতা ব্যানার্জির আসল থেকে কোথা থেকে আসবে কালকে মমতা ব্যানার্জি তো একেবারে তো বললেন না যে যারা সেই চাকরি চুরি বা ছিল তাদেরকে আমি ধরব বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো তাহলে বলেন লোকেরাই তো আছে তা তো বলেননি স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে একদম একদম এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না একটা অথরিটিও কাজ করে না সেক্ষেত্রে আমাদের করণীয় কি আমাদের করণীয় আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন এক নম্বর মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে এক নম্বর আজকেই আমি যাব আপনারাও যাবেন আমার সঙ্গে আমি সেই আবেদন করব দু নম্বর শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করবো যে আপনি আপনি রাজনীতি উঠতে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ এই ছেলেগুলো চোখে চোখ কিভাবে দেখছেন দেখতে পাচ্ছেন আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে এটা কি হচ্ছে এটা কি হলো এরকম তো হওয়ার কথা নয় ঠিক আছে তো এই কারণ করতে হবে চাপ বাড়াতে হবে প্রয়োজনে আমাদের ওখানে আমারও অনশন করতে হবে পুলিশ গাছ মারবে ডান্ডা মারবে সেটা খেয়ে আমরা পড়ে থাকবো রাস্তায় পড়ে থাকবো উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিন কোনো উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকবে থাকতে বাধ্য কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে যে টাকা দিয়ে চাকরি কিনেছে সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে সেটা উনি জানেন এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু যাকে আমি একটু অন্য চোখে দেখি মানুষটি ভালো হিসেবে দেখি তিনি তো একটা ইন্টারভিউ তো করেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে তো তিনি জানতেন না দল জানতো মানে কি মমতা ব্যানার্জি বাদ দিয়ে দল মমতা ব্যানার্জি তো দল একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট জহরবাবুও তো বলেছেন জনসভার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করবো না ওনার সম্বন্ধে আমি কিছু জানি না আগে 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 ওই হোল ওয়েমার সিট পাবলিশ করে দিতে হবে লক্ষের তারপর সেখান থেকে আমাদের একটা বিকট পরিশ্রম শুরু হবে আমি সেই জন্যই কমিটির কথা বলেছিলাম যে আমাদের ওভারসিংয়ে আমাদের কমিটির কমিটি ওভারসি করবে যে কে কারা কারা এ পেরিয়েছে রিটেনে তারপর তাদের যে অ্যাকাডেমিক স্কোর আছে তার বাবুতে যে মার্কস পাওয়ার কথা সেটা যোগ হবে হলে যেটা হবে যে যারা যোগ্য প্রার্থী তাদের আবার পরীক্ষায় বসার যে একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট সেই জায়গাটা কিন্তু আর থাকবে আমরা সুপ্রিম

হচ্ছে অযোগ্যদেরকে জন্য তো যায় না তো যারা যোগ্য রয়েছে তারা যাতে পরীক্ষায় যাতে বসতে না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু আর সুপ্রিম কোর্ট তো স্বীকার করে নিয়েছে যারা তাদের বেতন ফেরত দিতে তার মানে সুপ্রিম কোর্ট সেটা তো চিহ্নিত